কাতারে আকস্মিক হামলার পর মধ্যপ্রাচ্যে নতুন এক ঝড়ের ইঙ্গিত দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেস জানিয়েছে, দোহায় অভিযান শেষ হতে এবার আঙ্কারার দিকে অস্ত্র তাক করেছে তেল আবিব। এ ধরনের পদক্ষেপ আঞ্চলিক ভূ রাজনীতিতে নতুন অগ্নিঝড়ের জন্ম দিতে পারে বলে আশঙ্কা বাড়ছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিনবেতের দাবি, তুরস্ক থেকে ইসরায়েলে একটি বড় হামলার পরিকল্পনা করা হচ্ছিল এবং লক্ষ্যে ছিলেন বিতর্কিত ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গভির। যদিও আঙ্কারা এই অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছে, তবে হারেৎসের বিশ্লেষণে বলা হচ্ছে, এই অভিযোগকে কেন্দ্র করেই ইসরায়েল তুরস্কের অভ্যন্তরে হামাসের তথাকথিত কার্যক্রমকে লক্ষ্যবস্তু করতে পারে। ইসরায়েলি মিডিয়া ইতিমধ্যেই ইস্তাম্বুলকে হামাসের রাজনৈতিক ও আর্থিক কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে এবং প্রেসিডেন্ট এরদোয়ানকে হামাসকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য অভিযুক্ত করেছে। বিশ্লেষকদের মতে, কাতারের সঙ্গে তুরস্কের পার্থক্য আকাশ পাতাল। তুরস্ক শুধু আঞ্চলিক শক্তি নয়, বরং নেটোর দ্বিতীয় বৃহত্তর সেনাবাহিনী তাদের হাতে। সিরিয়া, লিবিয়া থেকে শুরু করে পূর্ব ভূমধ্যসাগরে এরদোয়ানের প্রভাব সুদৃঢ়। ফলে ইসরায়েল যদি আঙ্কারার উপর সরাসরি হামলা চালায়, তবে তা সীমিত আঘাত থেকে পূর্ণ মাত্রার আঞ্চলিক যুদ্ধে পরিণত হতে পারে। হারেৎস এ নিয়ে সতর্ক করে বলেছে, তুরস্ককে লক্ষ্য করে ইসরায়েলের জন্য কৌশলগতভাবে আত্মঘাতী সিদ্ধান্ত হবে। কাতার ইসরায়েলি আক্রমণের পর প্রেসিডেন্ট এরদোয়ান কঠোর ভাষায় নিন্দা জানিয়ে এটিকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, তুরস্ক সবসময় ফিলিস্তিনদের পাশে থাকবে। এই পরিস্থিতিতে কোনো তুর্কি ভূখণ্ডে ইসরায়েলি আক্রমণ সরাসরি আঙ্কারার সঙ্গে সংঘর্ষ ডেকে আনতে পারে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজা ইস্যুতে যে উত্তেজনা শুরু হয়েছিল তা দু হাজার পঁচিশ সালের অগাস্টে চূড়ান্ত রূপ নেয়। সে সময় তুরস্ক ইসরায়েলি বিমানকে নিজেদের আকাশসীমায় নিষিদ্ধ করে এবং বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান প্রকাশ্যে ইসরায়েলকে গণহত্যার জন্য অভিযুক্ত করেছিলেন। টাইমস অব ইসরায়েলের তথ্য মতে, ইসরায়েলের পরিকল্পনায় তুরস্কের হামাসের ঘাঁটিতে হামলা চালানো অনেক আগেই ছিল, কিন্তু নেটোর সংবেদনশীল অবস্থানের কারণে তা পিছিয়ে দেওয়া হয় এবং বিকল্প হিসেবে কাতারকে লক্ষ্য করা হয়। তবে দেশীয় রাজনৈতিক চাপে প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখন নতুন ঝুঁকি নিতে পারেন বলে ধারণা করা হচ্ছে। যদি সত্যি কাতারের পর আঙ্কারার আকাশে যুদ্ধের আগুন জ্বলে ওঠে, তবে তা শুধু ইসরায়েল তুরস্ক দ্বন্দ্বে সীমাবদ্ধ থাকবে না, এতে নেটো ও ইউরোপও জড়িয়ে পড়তে পারে, যা এক নতুন আঞ্চলিক মহাযুদ্ধের জন্ম দিতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।